সবাই জানাই অগ্রিম দুর্গাপূজার শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আপনারা কোথায় কোথায় থেকে ভিডিও দেখেন একটু কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওখানে জল নেমে গেছে?
হ্যাঁ, একবার জল থাকে,
আর ওই যে গর্তটা ছিল সেটা,
কিছুই জল নেই।
ওগুলো জলগুলো নামেনি কেন?
গর্ত জলটা সেই গর্ত তুলছিলাম, খবর পাইনি।
ও ও ওই পর্যন্ত এখন যাওনি তুমি?
এই যেটা জল দেওয়া হয়েছিল ওই গাছটা ছিল।
ও, ওই গাছতলা অব্দি গেছিলে?
না না, এই আমাদের যেটা জাল পাতার ওর পরে একটা গাছ নেই
আচ্ছা আচ্ছা, সেই জালগুলো কোনো পাত্তা আছে?
না,
হুম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, বাই, চলে যাচ্ছি।
কাটছে না কেন লাইভ?
হুম, লাইট কাটিয়ে।
কাটছে কেটে যাচ্ছে।